যুক্তরাষ্ট্রের কলোর উত্তর পূর্বাঞ্চলের ফোর্ট মর্গান মিউনিসিপ্যাল বিমানবন্দরের কাছে রবিবার একত্রিশ আগস্ট দুটি ছোট বিমানের সংঘর্ষে একজন নিহত ও তিনজন আহত হয়েছেন স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে সকাল সাড়ে দশটার দিকে অবতরণের সময় একটি শেষনা ওয়ান সেভেন টু ও একটি এক্সট্রা ই এ থ্রি জিরো জিরো বিমান এক অপরের সঙ্গে ধাক্কা খায় প্রতিটি বিমানে দুজন আরোহী ছিলেন জরুরি উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে গিয়ে কালো ধোঁয়া আগুন দেখতে পান এক যাত্রী বিমানের মধ্যে আটকে পড়েছিলেন সংবাদ মাধ্যমের ফুটেজে দেখা যায় একটি বিমান রানের পাশে বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে চারপাশে ছাই ও তরল ছড়িয়ে রয়েছে মরগান কাউন্টি শেরিফ অফিস জানিয়েছে সেসনা বিমানের দুই আরোহী সামান্য আহত হয়ে বেঁচে গেছেন অপর বিমানের এক আরোহী ঘটনাস্থলে নিহত হন আরেকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফ ও ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড ঘটনার তদন্ত করছে লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে